সুপ্রভাত বন্ধুরা, আজকে 3 অগস্ট রবিবার। আজকের বিশেষ বিশেষ খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। প্রথমে জেনে নেয় খবরের শিরোনামগুলো। মহাদেবের আশিসেই সিঁদুরের সাফল্য। 175 বিজ্ঞানের মধ্যে একমাত্র ভারতীয় বরাকের ডক্টর হিফুজুর। কাশ্মীরে খতম দুই জঙ্গি, তেজস্বীর নামই নেই ভোটের তালিকায়, নির্বাচনে দাঁড়াবে কিভাবে, প্রশ্ন লালুপুত্রের। বিশেষজ্ঞ দল নিয়ে শনবিল পরিদর্শন মন্ত্রী কৃষ্ণেন্দুর। হাইলাকান্দিতে রাতব্যাপী সাঁড়াশি অভিযানে গ্রেফতার 87 অপরাধী। উড়ন্ত বিমানে চোরকাণ্ড, মিলল নিখোঁজ যুবকের সন্ধান। কাশ্মীরে খতম দুই জঙ্গি। ডিসেম্বরের মধ্যেই শেষ হচ্ছে বরাক সচিবালয় কাজ। এবারে জেনে নেয় বিস্তারিতভাবে। পাক জঙ্গিদের ঘুম কেড়ে নেবে লখনৌয়ের তৈরি অস্ত্র। অপারেশন সিন্দুরের মাধ্যমে পেহেলগামে যে জঙ্গি হামলা মহিলাদের স্বামী হারানোর বদলা নিয়েছে ভারত, আর এটা সম্ভব হয়েছে একমাত্র মহাদেবের কৃপায়। নিজের লোকসভা কেন্দ্র বারাণসীতে দাঁড়িয়ে শনিবার দীপ্ত ভঙ্গিতে একথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাণসীতে বিশ্বনাথ ধাম বলেও ভক্তদের মধ্যে পরিচিত। পেহেলগাম হামলা এবং অপারেশন সিন্দুরের পরে এই প্রথম বারাণসীতে গিয়ে অভিযানের সাফল্য তিনি মহাদেবের চরণে অর্পণ করলেন। পরবর্তী খবর, নন কার্সিনোমা জটিল ক্যান্সার রোগ নির্ণয় ও চিকিৎসার উপর তৈরি আন্তর্জাতিক নির্দেশিকা প্রণয়নে প্রথম ভারতীয় হিসাবে অবদান রাখে বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করলেন বরাকের কর্তী সন্তান তথা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এমএনইউর প্রাণীবিদ্যা বিভাগের ক্যান্সার গবেষক ডক্টর হিফুজুর রহমান সিদ্দিকী। অপারেশন মহাদেব ও শিব শক্তির পর এবার অপারেশন অখল, তাতেই নিখেস হল দুই জঙ্গি। শনিবার সকালে দক্ষিণ কাশ্মীরের কুলগ্রামে যৌথ বাহিনীর অভিযানে খতম হয়েছে ওই দুই লস্কর জঙ্গি। এরপর সেখানে আরও কোনো জঙ্গি রয়েছে কিনা না তা দেখতে শনিবার সন্ধ্যা পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে তল্লাশি চালিয়ে যান আমাদের সেনাবাহিনী। পরবর্তীতে রয়েছে বিহারের খসড়া ভোটার তালিকায় নিজের নাম না পেয়ে বিস্মিত বিরোধী দলনেতা তেজস্বী যাদব। শনিবার পাটনায় সাংবাদিক বৈঠকের নির্বাচনে কমিশনারের বিরুদ্ধে খুব উগরে দাঁড়ালেন তিনি। প্রশ্ন তুললেন, যদি আমি নিজেই তালিকায় না থাকি তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে কে?
পরবর্তীতে রয়েছে এক সাঁড়াশি অভিযান চালিয়ে হাইলাকান্দির পুলিশ সন্দেহজনক ৮৭ অপরাধীকে গ্রেফতার করেছে। শুক্রবার রাতভর অভিযান চালিয়ে সেই সফলতা অর্জন করে পুলিশ। শনিবার গোটা দিন নিয়ে হাইলাকান্দি জেলার থানাগুলো ছিল সরগরম। জানা গেছে যে রাজ্যের গৃহ দফতরের জ্ঞাতসারে চোরের উপদ্রব রুদ্র বিশেষ পদক্ষেপ নিয়ে জেলা পুলিশ পরিকল্পিতভাবে চোর পাকড়াও অভিযান নেমেছিল। জেলার ৬০টি থানার পুলিশ শুক্রবার গোটা রাত্র বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চুরির ঘটনার জড়িত থাকার সন্দেহ মোট ২৭ জনকে তুলে আনে। উড়ন্ত বিমানে শারীরিক নিগ্রহের শিকার হওয়ার পর রহস্যজনকভাবে সন্ধানহীন হয়ে পড়া কাটিগড়ার যুবকের খোঁজ মিলেছে। কলকাতা থেকে ট্রেনে করে বাড়ি ফিরছেন তিনি। এই খবর পাওয়ার পর স্বস্তির নিঃশ্বাস নিয়ে ফেলেছেন ক্যান্সার আক্রান্ত বাবা সহ পরিবারের লোকজন। রাতেই বাড়ি ফেরার সম্ভাবনা রয়েছে। তাই ঘটনাটি ঘটেছিল মুম্বাই কলকাতা ইন্ডিগোর বিমানে। শুক্রবার মুম্বাইয়ের ভরতপুরের এক জিম সেন্টারে কর্মরত কাছাড় কাটিগড়ার লাঠিমারা গ্রামের বাসিন্দা হুসেন আহমেদ মজুমদার বাড়ি ফেরার জন্যই শুক্রবারে তিনি মুম্বাই কলকাতা বিমানে চড়েন। বিমানটি যখন মহাকাশে তখন তিনি প্যানিক অ্যাটাকের শিকার হন ওই যুবক। সঙ্গে সঙ্গেই তার সহায়তায় এগিয়ে আসেন বিমান সেবিকারা। কিন্তু ওই সময়ে আচমকা ঘটনা অবাঞ্ছিত ঘটে। কেবিন ক্রুদের সামনেই বিমানের অন্য এক যাত্রী হুসেনের গালে চড় কষিয়ে দিলেন। ঘটনাটির সঙ্গে সঙ্গেই প্রতিবাদে সোচ্চার হন বিমানের এক যাত্রী সহ কেবিন ক্রুরা। পুরো ঘটনাটি মোবাইলে ক্যামেরায় বন্দি করেন এক যাত্রী। পরবর্তীতে হয়েছে প্রতীক্ষার পালা শেষ হচ্ছে। আগামী ৩১ ডিসেম্বরের মধ্যেই শেষ হবে বরাক উপত্যকা সচিবালয়ের কাজ। প্রায় ৭ বছর ধরে ঝুলে থাকা জেলা গ্রন্থাগারের কাজও শেষ হচ্ছে ৩১ ডিসেম্বরের মধ্যে। তারপর দুটি প্রকল্প একসঙ্গে উদ্বোধন করা হবে। শনিবার বরাক উপত্যকার উন্নয়ন বিভাগে উদ্বোধন হবে নবনির্মিত জেলা গ্রন্থাগারও। আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেস টিএমসি শনিবার ২ আগস্ট শিলচর এবং আসামের অন্যান্য জেলায় ভারতীয় জনতা পার্টির অর্থাৎ বিজেপির কথিত বিভাজনমূলক রাজনীতির বিরুদ্ধে রাজ্যব্যাপী আন্দোলনের অংশ হিসাবে একটি বিক্ষোভের আয়োজন করে। শিলচর শহরের শহীদ ক্ষুদিরাম বসু মূর্তির পাদদেশে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সেখানে স্থানীয় তৃণমূল নেতারা বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে তাদের আওয়াজ তুলে তুলতে জড়ো হয়েছিলেন। পরবর্তী খবরে রয়েছে, শুক্রবার 1 আগস্ট রাতেই শিলচরে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। তারাপুর মালনী বিলের এলাকার জমি সংক্রান্ত বিরোধের জেরে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা করা হয়। নিহত ব্যক্তির নাম সরবিন্দু বৈষ্ণব। শুক্রবারে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার একদিন পরেই তাকে নাকি ছুরি আঘাত করা হয়। রিপোর্ট অনুযায়ী শুক্রবারের থানায় যাওয়ার পথে তিন যুবক সমীরণ বৈষ্ণব, রবীন্দ্র বৈষ্ণব সরবেন্দুর উপর ছুরির আঘাত দিয়ে আক্রমণ করে তাকে হত্যা করে। এই অভিযোগ জানান ভুক্তভোগীদের স্ত্রী প্রমীলা বৈষ্ণব। এই তিনজন তাদের আত্মীয় স্বজনের সাথে মিলে দীর্ঘদিন ধরেই তাদের পরিবারকে অবৈধভাবে জমি দখলের জন্য হয়রানি করে এসেছিলেন, তাও জানান ওনার স্ত্রী প্রমীলা বৈষ্ণব। শনবিলের উন্নয়নে বরাদ্দ 100 কোটি টাকা কিভাবে ব্যয় করা হবে এ নিয়ে আন্তরিক রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ছুটে এলেন ডিরেক্টর গৌরীশঙ্কর দাস শনবিলে। এছাড়াও শনবিলে মিন বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর পরিদর্শনের বিশেষজ্ঞ দল নিয়ে যান। এডিশনাল চিফ উন্নয়ন নিগমের জেনারেল সেক্রেটারি কৈলাসচন্দ্র সমীরায়, ম্যানেজার দেবব্রত দাস জেলা সঙ্গে এসেছেন মিন বিভাগের মিন আধিকারিক রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার সহ বিভাগের কিছু কর্মকর্তারা। শনিবার দুপুরে তারা নৌকায় শনবিল পরিদর্শন করেন। বিভাগের বিশেষজ্ঞ দল নিয়ে সকাল 11:30 নাগাদ শনবিলে দেবাদ্দরে পৌঁছান এডিশনাল চিফ সেক্রেটারি। সেখানেই তিনি বিভাগীয় কর্মীদের নিয়ে কিছু সময় আলোচনা করেন। কিছুক্ষণ পর জেলা পরিষদ গঠনের অনুষ্ঠান শেষে দেবাদ্দরে পৌঁছান রাজ্যের মিন ও অন্যান্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। সবাই মিলে দেবাদ্দর থেকে নৌকায় ছোটেন শনবিল পরিদর্শনে। পরে ফাকুয়া গ্রামে সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এগুলোই বিশেষ বিশেষ খবর।